নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সকালবেলা এত পরিমাণে ঠান্ডা, আপনারা তো দেখতেই পাচ্ছেন চারপাশটা কুয়াশাতে ভরে আছে। একটু আপনাদের সঙ্গে টাইমটা বলি, এখন সকাল বাজে হলো পাঁচটা। ভেবেছিলাম একটু মর্নিং ওয়াকের উদ্দেশ্যে বেরাবো, তবে এই কুয়াশার মধ্যে আর বেরাতে সাহস পেলাম না। কারণ কি দেখেছেন, একটা লোকজন কেউ নেই, রেডিও হয়ে পড়েছিলাম বেরানোর জন্য। অবশেষে আপনাদের দাদাভাই একটিবার উঠেছিল, উঠে যখনই বাইরের ওয়েদারটা দেখতে পেয়ে আমাকে বলছে একদম যেন বাইরে বেরানো না হয়, এর মধ্যে বেশি সাহস দেখানো যেন না হয়। ওই কথাটা শুনে আর সাহস করে বাইরে যেতে পারলাম না। যাই হোক, না গিয়ে বরং ভালোই হলো, কারণ কি না আমার তো আজ দু তারিখ, আমার স্কুলে যেতে হবে, ছেলেকে নিয়ে স্কুল আজকের থেকে চালু। তারও একটা ব্যস্ততম একটা ব্যাপার আছে, সমস্ত কাজ বাজ একা হাতে সেরে সব কাজ রান্না বান্না সেরে তবেই আমাকে কিন্তু বেরাতে হবে ছেলেকে নিয়ে স্কুলে। আর স্কুলে তো যাবো, কিন্তু যাবো হলো দশটার সময় আর আসতে হবে দুটোর দিকে। এই জন্য আরও বাড়ির সমস্ত কাজকর্মগুলো আমাকে করে রেখে তবেই যেতে হবে। এত পরিমাণে শিশির উঠছে, ফোনের যে গ্লাসটা সেটা পুরো হোয়াইট হয়ে গেছে। যাই হোক, চলুন চলে এসেছি সোজা কাজকর্মর দিকে। এই ঘরটা এতটা জঞ্জাল হয়ে পড়ে রয়েছে, একেবারে জাল দরজাটা যখন খুলি, চোখের উপরে যখন এই জিনিসগুলো জঞ্জালভাবে দেখছি, কেমন যেন কতক্ষণে এগুলোকে পরিষ্কার করব ততক্ষণে মনটা শান্তি। আসলে কি বলুন তো, যতই পরিষ্কার করি না কেন ঘরের একটা দুটো জিনিসপত্র একটু এলোমেলো হয়ে গেলে মনে হয় কি আরও বেশি কেমন যেন জিনিসপত্রগুলো অগোছালো হয়ে রয়েছে। তার একটাই কারণ, ঘরে অল্প জায়গা থাকলে পরে যেটা হয়, আমার ঘরে কিন্তু ভীষণই অল্প জায়গা, তার মধ্যে দিয়ে জিনিসপত্র ভরা। এই জন্যই কিন্তু আমার ঘরটা একটুখানি অল এলোমেলো হয়ে গেলে মনে হয় সব এলোমেলো হয়ে রয়েছে, কতক্ষণ এই জিনিসগুলোকে আমি গোছাবো। কিছু জামা কাপড় আমার যেগুলো প্রয়োজন ছিল না সেগুলোকে আজ আলনার থেকে এনে এই ঘরটাতে আলমারির মধ্যে ঢুকিয়ে রাখলাম। কারণ এখন তো শীতের সময় সমস্ত কম্বলগুলোকে বের করে নিয়েছি, আলমারিটা বেশ আমার এখন খালি আছে। এই জামা কাপড়গুলো আপাতত এখানে রাখি, শুনছি ঘরের কাজ হবে, সেই ঘরের কাজ হওয়ার পরে আমি আবার বের করে নেব। চলুন, এদিকে এই যে আদিত্যবাবু ঘুম থেকে উঠেই বায়না ধরেছে, ব্রাশ করবো না, টিউশন যাব না, এটা করবো না, ওটা করবো না। ওদিকে ওর বাবা ওকে সামলাক, আমি বরং ততক্ষণে আমার ঘরের যে বাকি কাজগুলো আছে সেই সমস্ত কাজগুলোকে করতে হবে। সকাল পাঁচটার থেকে ঘুম থেকে উঠে একা হাতে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে বেরাতে হবে ছেলেকে স্কুলে। ভাবুন তো, একা হাতে এত দায়িত্ব সামলানো চারটিখানি ব্যাপার, তার মধ্যে দিয়ে ছোট বাচ্চা, আবার হাজব্যান্ডের টাইম মতন খাবার, যদিও বা আশু আজকে দুপুরবেলা খাবে না, তবুও নিজের জন্য তো দুটো রান্না করে রেখে যেতে হবে, না হলে না কী হবে বলুন তো, স্কুল থেকে এসে তো আমি রান্না করে নিজে খেতে পারবো না, ওই জন্য রান্না করে রেখে তবেই আমাকে কিন্তু বেরাতে হবে। আর এদিকে সকালবেলার টিফিন, আদিত্যর জন্য দুধ, আমার জন্য এক গ্লাস গরম জল, আর আপনাদের দাদাভাইয়ের জন্য অবশ্যই ওইদিকে চা বসিয়েছি।
আর এদিকে এই যে আদিত্য দুধের মধ্যে একটু বর্নভিটা দিয়ে গুলিয়ে দেবো। ওকে এখন সকালবেলা দুধ আর একটুখানি বিস্কিট খাইয়ে টিউশন পাঠিয়ে দিই, তারপরে ওখান থেকে আসলে পরে ওকে এখন ভারী খাবার দিয়ে দিই। রুটিনটা একটু একটু করে চেঞ্জ করছি, যেহেতু বড় হচ্ছে সেই জন্য। সকালবেলা এক গ্লাস দুধ, আবার সন্ধ্যাবেলা এক গ্লাস দুধ। এদিকে আপনাদের দাদাভাইকে বললাম গাড়ি সাইকেলটাতে একটু হাওয়া নেই, সাইকেলটা একটু হাওয়া দিয়ে দাও, নাহলে এই সাইকেল চালিয়ে যেতে কিন্তু আমার বড় কষ্ট। কারণ যেতে আমার কুড়ি মিনিট লাগে স্কুলে, আসতে আমার কুড়ি মিনিট লাগে, কুড়ি মিনিটের একটু হলেও বেশি লাগে। বাচ্চা নিয়ে যেহেতু আমি যাব সেই জন্য কিন্তু আমাকে একটু ধীরে ধীরে চালিয়ে যেতে হবে। তারপর তো স্কুল টিউশান সমস্তটাই একা হাতে সামলানো, বুঝতেই পারছেন কতখানি হেডেক পড়ে যায় আমার একার উপরে। যাই বা হোক, আদিত্য এদিকে বিস্কুট আর বর্নভিটা খেয়ে নিয়েছে, ও ওকে এখন রেডি করিয়ে নিয়ে আমি কিন্তু বেরাবো ওকে নিয়ে টিউশানের উদ্দেশ্যে।
ছেলেটা না একেবারে জ্যাকেট পরতে চায় না, জোর জবরদস্তি করে বলতে গেলে ছেলেটাকে জ্যাকেট পরিয়েছি। বাইরে যা ঠান্ডা পড়েছে, এর মধ্যে ওই সোয়েটার যদি পরিয়ে নিয়ে যাই তবে হয় ছেলেটা হয়তো লিখতেই পারবে না, হাতে জোর পাবে না, সেই জন্য আজকে জ্যাকেট পরিয়ে নিলাম। যাই হোক, ওকে রেডি করিয়ে দিয়ে এখন নিজে একটা স্কার্ফ মাথায় দিয়ে ব্যাস ছুটবো এখন ছেলেকে নিয়ে টিউশানে। বাড়িতে এসে অঢেল কাজ এখনও বাকি, একের পর এক কাজগুলো শুধু মাথায় ঘুরছে যে কতক্ষণে সমস্ত কাজগুলোকে গুছিয়ে করতে পারবো। সবার আগে যে কাজটি সেটা হচ্ছে এই প্রখর ঠান্ডার মধ্যে ছেলেকে নিয়ে ছুটবো হচ্ছে টিউশানে। ছেলেটাকেও আমার না একেবারে ছাড়তে ইচ্ছে করে না, কিন্তু বাধ্য হয়ে ছাড়তে হয়। একেবারে ঘরে একটুখানি বই পড়বে না জানেন, মানে ওর পাশে না থাকলে পড়বে না। আমি যতক্ষণ ওর পাশে বসে থাকি ততক্ষণই ও একটুখানি লেখে, না হলে আমি যদি ধরুন ওকে বললাম বাবার এই অক্ষরটা লেখ, আমি ততক্ষণ রান্নাটা করে আসি, একদমই সেটা করবে না। যার কারণেই কিন্তু ওকে আমার টিউশানে দেওয়া। যাই হোক চলুন, ওকে আমি টিউশানে ছেড়ে দিয়ে এসে এখন রান্নার দিকে সোজা চলে এসেছি। গতকাল রাত্রে কিছু কাজ আমি এগিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে কিছুটা সবজি আমি কেটে রেখেছিলাম, কিন্তু আলুগুলোকে আর কাটিনি, কারণ আলুগুলো যদি ফ্রিজে কেটে রাখতাম কালটে কালটে দাগ হয়ে যেত, সেই জন্য আলুগুলো আর কেটে রাখিনি। এগুলোকে বরং সকালে যে এখন কেটেই রান্না শুরু করে দেবো। খুব বেশি রান্নার ঝামেলাও নেই, যেহেতু বারটি সোমবার, সোমবারের দিন তো নিরামিষ, নিরামিষ বারে আমার আবার খুব একটা ঝামেলা হয় না। যদিও বা দুটো পদ করব, দেখা যাক দেখি কতক্ষণে কি হয়। সবটা রেডি করতে পারলেই রান্নাটা ঝটপট বসিয়ে দিলে ব্যাস মনের শান্তি, সবথেকে বড় কাজটা কেমন যেন হয়ে যাবে। একেবারে পাতলা একটা সবজি করব। গতকালকে না এক পাশের ঘরের দিদি ভাই, মানে আমাদের কোয়ার্টার থেকে একটু দূরে যেতে হয়, সেও কোয়ার্টারে থাকে, সে যে কত রকমের সবজি পাঠিয়েছে সেই দিদিভাই, যাই হোক মোটামুটি আমার পাঁচ সাত দিনের বাজার হয়তো পাঠিয়ে দিয়েছে। কারণ আমি যেহেতু সবজি খেতে ভালোবাসি, আর আপনাদের দাদাভাই তো একেবারেই সবজি খেতে পছন্দ করে না, সেই জন্য কিন্তু আমার ওই যে কটা সবজি পাঠিয়েছে আমার কিন্তু মোটামুটি পাঁচ ছ দিন হয়ে যাবে। কারণ এক পদ সবজি এক পদ চিকেন বা মাছ থাকলেই ব্যাস হয়ে যাবে। এই যে যে ফুলকপিগুলো দেখতে পাচ্ছেন, এখানে ফুলকপি আছে, বেগুন আছে, মূলো আছে, একটু বাঁধাকপি আছে আর আলু আছে। তো এর মধ্যে শুধু বেগুনটা আর আলুটাই কিন্তু আমার কেনা, না হলে বাঁধাকপি বলুন ফুলকপি বলুন
এবং মূলো সবটাই কিন্তু ওই দিদিভাইয়েরই পাঠানো। তার সঙ্গে আবার পুঁইকড়ি পাঠিয়েছে, মূলো শাক পাঠিয়েছে, আরও একটা কী শাক, হ্যাঁ ধনে পাতা পাঠিয়েছে। মোটামুটি এত কিছু দিয়ে একসঙ্গে পাঠিয়ে দিয়েছিল আপনাদের দাদাভাইয়ের হাত দিয়ে। এদিকে কিন্তু মুসুরের মুগের ডালটাও ভেজে ভেজে নেব, যেহেতু বাড়তি সোমবার, যেহেতু নিরামিষ করব, মুসুরের ডাল তো আজ খাবো না, সেই জন্য কিন্তু এটাকে মুগের ডাল ভেজে করলাম। আর আমার ঠাকুমাকে দেখতাম ভেজে করলেই কিন্তু মুগের ডালটা স্বাদটা একটু বেশি আসে, আর এটার গন্ধও বেরোয় একটা মিষ্টি মিষ্টি গন্ধ, সেই জন্য ওটাকে ভেজে ওর মধ্যে দিয়ে দিলাম জল। আরও একটু জল দেবো, কারণ এতটা জলে সিদ্ধ হবে না। এদিকে যে যেটা পাঁচমেশালি সবজি করছি সেটাকেও ভালো করে কষাই করে এটাতেও একটু জল দিয়ে দেবো সামান্য পরিমাণে। এটা তো একেবারে অল্প জল দিয়েই রান্নাটা করবো, নামানোর আগে সামান্য পরিমাণে একটু ঘি আর একটুখানি মিষ্টি দিয়েই নামিয়ে দেবো। কিন্তু তরকারিটা না এত টেস্ট হয়েছিল, এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো। আসলে আপনাদের দাদাভাই তো এমনিতেই ফুলকপি খেতে ভালোবাসে, তার মধ্যে আরও
এত পরিমাণে ব্যস্ত ছিলাম যে ব্লগটা আপনাদের সঙ্গে হয়তোবা আমি পুরোটা শেয়ার করতে পারিনি, অনেকই কাজ ছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। যাই বা হোক, আদিত্যকে টিউশনে ছেড়ে দিয়ে এসেছি। সামনের চুলগুলো দেখেছেন ভিজে গেছে, এত পরিমাণে বাইরে কুয়াশা পড়েছে, সেই কুয়াশার যে জলের ঝাপটাটা, আমি যখন সাইকেল চালিয়ে আমার ছেলেকে টিউশনে ছাড়তে নিয়ে যাচ্ছিলাম সেই সময় সেই কুয়াশার ঝাপটাতে আমার পুরো সামনের চুলগুলো মুখ টুক পুরো ভিজে গেছে। যাই হোক, রান্না ওদিকে আমার বসিয়ে দিয়েছি, ওইদিকে তিনটে ওভেনেই রান্না বসাচ্ছি। একদিকে আমার রয়েছে হচ্ছে ডাল সিদ্ধ, এই যে ভাতটাও উপরে এসে গেছে। আর যেহেতু সোমবার রান্নার খুব একটা চাপ নেই, করবো একটুখানি মুসুর ডাল আর একটুখানি ভাবছি পাঁচমেশালি সবজি করবো, সঙ্গে একটু হয়েছে আলু ভাজাটা করবো আদিত্যর জন্য। আর ওর তো আজকে স্কুল স্টার্ট হচ্ছে। বাইরেটা একটুবার দেখুন আপনারা, বুঝতে পারছেন পুরো সাদা হয়ে রয়েছে পরিবেশটা, প্রকৃতি একেবারে চেঞ্জ হয়ে গেছে। মর্নিং ওয়াক করতে যেতে পারছি না, একেবারেই ভালো লাগছে না। সারাটা দিন যে আমার কিভাবে কাটছে সেটা একমাত্র আমিই জানছি। যাই হোক, আমার ঘরটা কিন্তু একেবারেই ভালো নয়, ঘরটা পুরোপুরি ভাঙাচোরা। ভগবান আমাকে যেমন রেখেছেন, ওই যে আমার ঈশ্বর আমার সঙ্গেই সবসময় বিরাজমান। তো যাই হোক, উনি আমাকে যেমনভাবে রেখেছেন হাসি মুখে তেমনভাবেই জীবনযাত্রাটা করি। আর ভালো রাখলে ব্যাস হাতে পায়ে একটুখানি হাসি মুখ নিয়ে যেন বাঁচতে পারি, যতটুকুন যা আছে তা নিয়ে যেন বাঁচতে পারি। কাজ এখনো অনেক বাকি, ওইদিকে ওই যে বিছানা কাঁথা পড়ে আছে সেগুলোকে এখন গোছাতে যাব। তার আগে সবার আগে যে কাজটি আমার রান্নার কাজ, সেটা আমি শুরু করে দিয়েছি। কারণ রান্না বান্না করে বিছানাটা তুলেই আমি একেবারে স্নান করতে চলে যাব। সোমবার সোমবারের বাবা ভোলানাথের মাথায় একটু জল ঢেলে তারপরে ছেলেকে আনতে যাওয়া, আনতে গিয়ে আবার
কিন্তু নানান রকম কাজ আছে, সবটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। চলুন দেখতে থাকুন। আশা করি বেশি কথা না বলে চলুন আগে কাজগুলোকে সারি। বিছানাটাকে সবার আগে তুলে নেব। আসলে শীতের বিছানাটাও একটু টাইম তুলতে টাইম লাগে, কম্বলগুলো যেহেতু বড় বড় সেগুলোকে ভাঁজ করার ব্যাপার থাকে, তারপর সেগুলোকে সাজিয়ে রাখার ব্যাপার থাকে। আর আমরা প্রত্যেকটা গৃহবধূরা চেষ্টা করি নিজেদের সাধ্য অনুযায়ী যতটুকুনি বা জিনিসপত্র আমরা সংসারে করতে পারি সবটুকুন জিনিসপত্র কিন্তু আমরা সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। আমার যেহেতু ভাঙাচোরা ঘর, আমি প্রত্যেক দিন চেষ্টা করি আমার এই ভাঙাচোরা ঘরটিকে সুন্দর করে একটু সাজিয়ে রাখার। আসলে আমার হাজব্যান্ডের সাধ্য অনুযায়ী যতটুকুন যা আছে বা কিছুটা বিয়ের সময় যা পেয়েছিলাম তা দিয়েই কিন্তু আমার এই ছোট্ট ঘর সংসারটিকে সাজানো। আসলে আমাদের কিন্তু কেউ হেল্প করার মতো নেই, একেবারে জিরো থেকেই কিন্তু আমাদের সবটা শুরু করা। যখন নতুন সংসারে ঢুকেছিলাম তখন আমার হাজব্যান্ডের যে শুধু একটা ঘরই কিন্তু ছিল, আদার্স কোনো কিচ্ছু কিন্তু আমার হাজব্যান্ডের ছিল না। তারপরে যাই হোক একে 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 একটু একটু করে বেশিরভাগ অংশটাই এখানে দেওয়া, আমি সেটা বলতে পারছি না গিফট অনুসারে বা উপহার অনুসারে আমার ও বাড়ির থেকেই দেওয়া। তারপরে আপনাদের দাদাভাই তো আছেই, ও অনেক কিছু কিনেছে, যেমন আমার ঘরের ফ্রিজটি, তারপর আমার ও ঘরের খাটটি। আমি উল্লেখ করে এই কথাটি কেন বললাম, এর আগেও একটা ব্লগে আমি বলেছিলাম, সেই কথাটিতে লাগানো হয়েছিল, আমার হাজব্যান্ডের কানে দিয়ে দেওয়া হয়েছিল যে আমি নাকি সেখানে বলেছি যে আমার হাজব্যান্ডের কোনো কিছুই দেওয়া নেই, কেনা নেই এখানে। কিন্তু আমি যে কোন কথাটি সম্পূর্ণটা না শুনে সে যে এত বড় একটা ঝগড়া আমাদের পরিবারে লাগিয়ে দিয়েছিল, সত্যি বলছি কিছু কিছু মানুষ আছে দেখবেন কোনো ভালো জিনিস দেখতে পারে না, কারুর কোনো ভালো জিনিস কেউ দেখ মানে সে দেখতে পারে না, সে নিজেও সুখী নয় এবং অন্য মানুষকেও সে সুখী থাকতে দেখতে পারে না। যাই হোক, সেই সমস্তকে মানুষদের পরোয়া আমি করি না, কারণ যত ওনাদের কথা মাথাতে আসবে তত নিজের মনকে আরও কষ্ট দেওয়া হবে, নিজের মন আরও খারাপ হবে। যাই হোক, এদিকে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়েছি বলতে আমার অলরেডি তৈরি হয়ে গেছে এটা। সবজিটা নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম। বললাম না দিদিভাই পাঠিয়েছিল ধনেপাতা, তো সেই দিদিভাইয়ের গাছ থেকে দেওয়াই আর কি ধনেপাতাটাও দিয়ে দিলাম। একটু চেক করে নেব লবণ হয়েছে কিনা, চেক করে একটুখানি এই যে ঘি আর একটুখানি চিনিটা দিয়ে এখন এটাকে নামিয়ে নেব। আপনাদেরকে একটা কথা বলার না হলে হয় না, আমি এই ইউটিউবে এসে এতটাই পরিশ্রম করি, আমি যে এখন আপনাদের সঙ্গে ভয়েসটা দিচ্ছি, সত্যি কথা বলতে বেলা এখন বাজে হচ্ছে বারোটা, আর আমি আমার ছেলেকে সকাল দশটায় স্কুলে ছেড়ে দিয়ে এসে অন্য অন্য দিন স্কুলে আমি বসে থাকি। আজ আমি ওখান থেকে এসে শুধুমাত্র ইউটিউবের ভিডিও করব জন্য ছেলেকে স্কুলে রেখে এসে মাত্র আধা ঘন্টার জন্য এসেছি বাড়িতে এসে একটু শান্ত জায়গায় শান্ত পরিবেশে ভয়েস দেওয়ার জন্য। এত পরিশ্রম করি দিনের পর দিন ইউটিউবে, জানি না কোনো দিন সফল হতে পারবো কি না, তবে হাজব্যান্ডের থেকে এক বছরের সময় নিয়েছি, এক বছরের মধ্যে যদি আমি কিছু না করতে পারি একেবারে চিরদিনের জন্য ইউটিউব থেকে বিদায় নিয়ে নেব।
রান্নাবান্না ওদিকে আমি কমপ্লিট করে নিয়েছি, মুগের ডাল করেছি আর ওদিকে করেছি ঘ্যাট ভাত করেছি। এই সমস্ত রান্নাবান্না কিন্তু কমপ্লিট করে ভীষণই ব্যস্ততার মধ্য দিয়ে সব কিছু করলাম। করে কিন্তু এখন জলটা এদিকে গরম বসিয়ে দিয়েছিলাম। কারেন্টে যেহেতু গরমটা করা হয় ওটাতে গরম করে এখন সোজা চলে যাব স্নান করতে। জলটাকে একটু হাত দিয়ে দেখে নিচ্ছি যে এটা কতটা কি গরম হয়েছে। নিচের দিকটাতে দেখছি একেবারেই ঠান্ডা, উপরটা বেশ গরম হয়েছিল। যাই হোক, এখন আর গরম করার সময় নেই, কারণ কিনা পুজো দিয়ে আবার বেরিয়ে পড়তে হবে ছেলেকে টিউশানে আনতে। ঘরের পুজোটা দিয়ে এদিকে আমি আবার চেঞ্জ করে নিয়ে কিন্তু আমি বাইরের পুজোটা দিয়ে নেব। আর একেবারে রেডি হয়ে গেছি, কারণ কিনা ছেলেকে টিউশান থেকে এনে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি আবার এই পোশাকেই আবার ছুটবো ছেলেকে নিয়ে স্কুলে। আর এদিকে দেখুন কিছু জামা কাপড় অগোছালো ছিল, সেগুলোকেও একটু গুছিয়ে নেব। আর হচ্ছে সঙ্গে নিজে একটু তৈরি হয়ে নেব, কারণ বাইরেটা ভালোই এখনও ঠান্ডা। সেই ঠান্ডার মধ্যে বেরাতে গেলে অবশ্যই একটা সোয়েটার তো দরকার, কিন্তু ভাবছি এত মোটা সোয়েটার পরে গেলে সেখানে আবার গিয়ে গরম না লাগে। যাই হোক, এটা তো এখন পরে নিই, তারপরে দেখা যাবে যা হয় হবে। এই সোয়েটারটা আপনাদের দাদাভাই এবার আমাকে জন্মদিনে গিফট করেছিল। ওর যদিও বা এই কালারটি পছন্দ হয়নি, তবে আমার জানেন এই অ্যাশ কালারটা ভারী পছন্দের একটা কালার। আমার আবার ভীষণ ভালো লাগে এই অ্যাশ কালারটি। অ্যাশ কালার, পিঙ্ক কালার, আমার এই সমস্ত কালার ভীষণ ভালো লাগে। আর ওর হচ্ছে ডিপ ডিপ কালার পছন্দ হয়, যেমন অরেঞ্জ, কোথায় গ্রিন। আমার আবার এই সমস্ত কালার একেবারে পছন্দ হয় না। ছেলেকে টিউশন থেকে নিয়ে এসে ওকে দুটো আগে ভাত খাইয়ে দেবো। আজ আর ওকে স্নান করাবো না, কারণ কি না এত বাইরে ও ঠান্ডা ওয়েদার, এই ঠান্ডার মধ্যে বাচ্চাকে স্নান করালে কেননা জ্বর সর্দি কাশি শুরু হয়ে গেল, নতুন নতুন স্কুল শুরু হয়েছে, এর মধ্যে আর স্কুলে যেতে পারলো না। সেই জন্য ভাবছি ওকে এখন আর স্নান করাবো না, যদি পারি স্কুল থেকে নিয়ে আসার পরে একটু গরম জল করে হাত মুখটা ভালো করে ধুয়ে দেবো। চলুন ছেলেটাকে এবার দুটো ভাত খাইয়ে দিই। ওরও ভারী পছন্দসই একটা তরকারি হয়েছে জানেন। আর ওর হাতে যে ফ্রুটির বোতলটা দেখতে পাচ্ছেন, ওই বোতলটা কিনে নেওয়া হয়েছে, কারণ জলের বোতল করবো জন্য। আর ওর বাবাকে এমনি বলেছি জলের বোতল কিনে এনে দেওয়ার জন্য। যাই হোক, দেখা যাক কবে সেটা এনে দেয়। তবে আজকে আমি আপাততর জন্য, আজকের দিনটা চালানোর জন্য এই বোতলটা কিনে আনলাম এই লোকাল দোকান থেকে। ওর মোজাটা এতটা ঢিলা হয়ে গেছে, বারবার সেটা খুলে যাচ্ছে, তাই ভাবলাম এক দুদিন চালানো যায়, এরকমভাবে একটু সেলাই করে দিই, তারপর ওর বাবা যখন পারবে তখন আবার একটা মোজা ওকে এনে দেবে। সেই জন্য মোজাটা এখন ভালোভাবে একটু সেলাই করে দেবো। চলুন, দু পায়েরই মোজা ভালো করে সেলাই করা হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো স্কুলের উদ্দেশ্যে। এদিকে দেখতে পাচ্ছেন ও এতটা খুশি, এতটা খুশি স্কুলে যাচ্ছে, কিন্তু ও না এখনও বুঝতে পারছে না। ওকে আমি এই জিনিসটাই বুঝিয়েছি যে স্কুলে গেলে অনেক ফ্রেন্ড হবে, অনেক বন্ধু হবে, তুমি ওখানে গেলে অনেক মানুষের সঙ্গে খেলা করতে পারবে, এই জন্য ও এত এক্সাইটেড। কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলোকে ভাবছি একটুখানি রোদে মেলে দিয়ে যাই ধুয়ে, না হলে কখন আর বাড়িতে ঢুকবো তার তো ঠিক নেই। আর তখন এসে যদি এই জামা কাপড়গুলো ধুয়ে মেলি তখন হয়তো আর শুকাবে না, সেই জন্য এই জামা কাপড়গুলোকে একটু ধুয়ে এখন মেলে দিচ্ছি। আর ওদিকে আদিত্যবাবুর পেয়ে গেছে বাথরুম। ওকে বললাম, বাবা তুই একটু একা একা কর তো দেখি, কারণ স্কুলে গেলে তো তোকে এরকম একা করতে হবে, যতই মিস থাকুক না কেন করে দেখানোর জন্য একটু হলেও তো তোমাকে একা করতে হবে বা শিখতে হবে, না হলে পরে মাদেরই বদনাম যে বাচ্চাদের কী শিখিয়েছে। সেই জন্য বললাম একা একা কর, বাকিটা আমি করে দেবো। যাবার আগে ওকে একটিবার বললাম যে তোর ব্যাগে কী কী আছে তুই একটিবার দেখে নে। তো উপরে কাঠ পেন্সিল আর একটা রাবার দিয়েছি, ভেতরে দিয়েছি তিনটে খাতা। ওদের স্কুল থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে দেওয়া হয়েছিল কী কী খাতা নিতে হবে কি না নিতে হবে, আর কোথায় জলের বোতল আছে সেটাও দেখিয়ে দিলাম। অবশেষে ওরা স্কুলে পৌঁছে গেছে, সমস্ত গার্ডিয়ানরা এখনও দাঁড়িয়ে আছে বাচ্চাদের পাশে, আমিও আছি এখানে দাঁড়িয়ে। তো এই যে ও আদিত্য বসে আছে এখানে, যাই বা হোক চলুন। ও আবার উঠে চলে আসছিল, ওকে বললাম বাবা উঠে এই পাশে আয়, ব্যাগটা সঙ্গে করে নিয়ে দৌড়াচ্ছিল। আর এই যে ওদের প্রেয়ার লাইনে বাচ্চাগুলোকে এখন যারা পিপিতে পড়ে আর কি, তাদের গাইড করে করে কিন্তু নিয়ে আসা হচ্ছে। ভীষণ ভীষণ ভালো গাইডলাইন এখানের স্কুলের প্রত্যেকটা রুলস এত ভালো, নিয়মগুলি এত ভালো, আর এত ভালো মিসরা, প্রত্যেকটা ম্যাম প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার এত ভালো বাচ্চাদের টেক কেয়ার করে, কি বলবো আপনাদের। মানে আমি শুধু এত দূরে বাচ্চাদের বাচ্চাটাকে স্কুলে ভর্তি করলাম এই এই জন্যই। এই যে আদিত্যবাবু আসছে গুটি গুটি পায়ে হেঁটে, আর এই যে আর একজন শিক্ষক, উনিও বাচ্চাদের কিন্তু সাজিয়ে দাঁড় করিয়ে দিচ্ছিলেন। আমার এত ভালো লেগেছে। আর এই যে আমি এই দিদিভাইয়ের সূত্র ধরেই স্কুলটাতে ভর্তি হয়েছিলাম। এই দিদিভাই হচ্ছে আমাদেরই একজন কলিগের বই ওয়াইফ। তো আপনার দা আপনাদের দাদাভাই যেখানে কাজ করে ওই ওই অফিসে আর কি ওনার হাজব্যান্ডও কাজ করে। তো উনি এখানে এই স্কুলের শিক্ষিকা, আর ওনার হাজব্যান্ড আমাদের ওই অফিসের আর কি, আপনাদের দাদাভাইয়ের অফিসের আর কি ইয়ে কর্মচারী। তো ওই সূত্র ধরেই কিন্তু ওখানে আমি স্কুলটাতে চান্স পেয়েছিলাম ভর্তি করানোর জন্য। আর ওই যে দূরে ওখানে প্রেয়ার লাইন হচ্ছে ওদের। আমরা এখানে প্রত্যেকটা গার্ডিয়ান এখন বসে আছি, বাচ্চাদের ছুটির অপেক্ষা করছি, কারণ আমার ঘর যেহেতু অনেকটাই দূরে, আমি এখানে যাব আবার আসবো আস্তে আস্তে আমার ঘরে যেতে যেতে আধা ঘন্টা, আসতে আধা ঘন্টা, তো ঘরে গিয়ে আমি মাত্র পনেরো কুড়ি মিনিট থেকে আমি কি করব, সেই জন্যই সকালবেলা তাড়াহুড়া করে রান্নাবান্না করেই কিন্তু বেরিয়েছিলাম ঘর থেকে। আর এই যে স্কুলের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই, এত ভালো ডেকোরেশন করেছে, অ্যাক্টিভিটির তো প্রচুর জিনিস আছে স্কুলে, আর সঙ্গে এত সুন্দর বাচ্চাদের মনোরম করা পরিবেশ, কি বলবো আপনাদের। সমস্ত কিছু ভীষণ ভীষণভাবে সাজানো এবং ভীষণ ভালো করে পরি মানে পরিবেশটা সুন্দর করে গড়িয়ে গড়িয়ে তোলা। কারণ কি না এখানে প্রত্যেকটা বাচ্চা যে প্রত্যেকটা জিনিস শিক্ষণীয়। আমি তো আমার বাচ্চাকে প্রত্যেকটা জিনিস শেখাই যে এটা কোন জিনিস, এটা কিসের থেকে কি হয়েছে কি না, এই সমস্ত জিনিস ভীষণ ভীষণ ভালো স্কুলের গাইডলাইনটা। আর আমরা কিন্তু অবশেষে বাড়িতে চলে এসেছি। আমি যেহেতু সাইকেল চালিয়ে এসেছি, আমার এত পরিমাণে গরম লাগছে আমি আর সোয়েটারটা না খুলে পারলাম না। আর ওদিকে আদিত্যবাবু তো ছুটে দৌড়ে চলে গেছে টাওয়ার গ্যাং দেখতে। বাড়িতে এসে শরীরটা আর চলছে না জানেন।
এর মধ্যে পেয়ে গেছে খিদে। এই খিদের টানে এখন আর মন চাইছে যে একটুখানি লঙ্কা দিয়ে যদি কোনো কিছু পেতাম হাতের মুখে, সেটা দিয়ে দুটো হয়তো ভাত মাখিয়ে খেতাম। অবশেষে যেই মন সেই কাজ, দুটো বড়া ভেজে খেতে বসে গেছিলাম। খেয়েছি হচ্ছে ধনেপাতার বড়া, জানেন, ধনেপাতার বড়া ভেজে তারপরে কিন্তু দুটো ভাত খেতে বসে গেছিলাম। আর আমি এখন দেখছি আমার ছেলের ব্যাগের থেকে সমস্ত জিনিস ঠিকঠাকভাবে এনেছে কি না, আর আমার ব্যাগে কী কী ছিল সেগুলোকেও একটু দেখে নিলাম। এই যে আপনাদের বললাম না ধনেপাতার বড়া ভেজেছি, সেটাই আর কি এখন বসছি খেতে। আর এদিকে আদিত্যবাবু খেলা করছে, ওকেও খাইয়ে দিয়েছি স্কুল থেকে আসার পরে। ওদের যদিও বা মিড ডে মিল দেয়, তবুও মিড ডে মিলের ওখানে আমি ভরসা করিনি, বাড়িতে আনার পরে দুটো ভাত আমি আবার খাইয়ে দিয়েছিলাম। আমার জানেন তো যে কোনো বড়া খেতে আমার এত ভালো লাগে, আপনাদের কি বলবো। এই বড়া হলে আমি পুরো এক থালা ভাত খেয়ে নেবো। হয়তো আমার এই যে যে ঘ্যাট রয়েছে, ডাল রয়েছে, এগুলো হয়তো আর আমি খাবোই না, জানেন তো। বড়া হলে আমি আর কোনো কিচ্ছু চাই না। ধরুন কুমড়ো ফুলের বড়া দেন, কিন্তু একটুখানি তেল বেশি দিয়ে দিতে হবে। প্রত্যেকটা বড়া আমি ভীষণ ভীষণ ভালোবাসি, সেই জন্য আমি না নিজের জন্য হলেও আজকে আমি আর কোনো চিন্তা না করে ভাবলাম এত যখন খিদে পেয়েছে নিজের পছন্দসই খাবার একটুখানি করে তবেই আমি ভাতটা খাবো। চলুন এদিকে খাওয়া দাওয়া আমার শেষ। আপনাদেরকে বললাম না যে বড়া হলে আমার আর কোনো কিছু চাই না, দেখেছেন সেই ঘ্যাট সেই ডাল কিন্তু সেইভাবে পড়ে আছে, আমি সেই বড়াগুলো দিয়েই কিন্তু ভাতটাকে খেয়েছি। যাই বা হোক, আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে আগামীকাল। আর আপনাদের ভিডিও শেষে একটা রিকোয়েস্ট করব, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।